মুর্শিদাবাদে এসে বড় চমক সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমের। বিশাল বড় মিছিল অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের রানীনগর ইসলামপুর এলাকায়। আজকের এই মিছিলে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় মানুষের। হাজার হাজার কাতারে কাতারে মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেন। সিপিআইএম কর্মী সমর্থকদের দাবি, আমরা বিপুল ব্যবধানে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র জিততে চলেছি। দেখুন সেই ছবি akheriganj_news চ্যানেলের পর্দায়।
মোহাম্মদ সেলিম ভোট হওয়ার অপেক্ষায়, ভোট হলেই বহু ভোটে, হাজার হাজার ভোটে জিতবে। এখানে কোনো রকম লক্ষ লক্ষ ভোটে জিতবে, এখানে কোনো রকম মানে দ্বিধাদ্বন্দ্ব নেই।